আমরা এখন আছি মিরপুর দুইয়ে। এই ভাইয়ের বাসা, ভাইয়ের নামটা কি?
আলমামুন।
আল মামুন। ভাইয়ের কাছ থেকে একটা Bike কিনতেছি, পালসার এস ওয়ান ফিফটি, সাতান্ন হাজার টাকা নগদ ক্যাশে। এবং এই দেখেন গাড়ির কাগজ, সামনে আসো। ভাই হচ্ছে থার্ড মালিক, সেকেন্ড মালিকের থেকে কিনছে, সেকেন্ড মালিকের নামে এখনও কাগজ আছে, স্মার্ট কার্ড আসে নাই। তো আমি ভাইয়ের কাছ থেকে স্ট্যাম্প করতেছি না, সেকেন্ড মালিকের কাগজই আমি নিতেছি। তো আমরা থাকি মাদারটেক সবুজবাগ, দক্ষিণগাঁও। তো ভাইকে নগদ সাতান্ন হাজার টাকা দিতেছি ভাইয়ের কাছ থেকে গাড়ি পালসার এ এসটা। তো ভাইজান আপনাকে আমি টাকা দিতেছি এখন কই না, আপনি তো রাজি?
জি।
আর আপনার থেকে কি নিতেছি আমরা?
মোটরসাইকেল পালসার এস
কোনটা, কত টাকায়?
সাতান্ন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, তো ইনশাল্লাহ আপনারা শুনতে পারছেন এই পর্যন্ত।
টাকা বের করেন।
এটা বলেন, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে। আচ্ছা আপনি পাঁচশো টাকা আপনাকে দিয়ে দিলাম, আপনার পুরো টাকা আপনি বুঝা পাইছেন, সাতান্ন হাজার পাঁচশো টাকা, দুটা হেলমেট সহ, ঠিক আছে?